ভাইয়া, আপনারা সবাই আমার জন্য একখান দোয়া করেন ভাইয়া। আমি কিডনি বিক্রি করে নতুন ডিমের ব্যবসা শুরু করছি। অনেকগুলা মুরগি কিনছি, মুরগি কিনা ফার্ম দিছি। মানে ডিমের যেই পরিমাণে দাম, তে ভাবলাম যে এই ব্যবসাটা করাই যায়। আমার বন্ধু আবুল শুনছেন নি কি করছে? এও ডিমের ব্যবসা শুরু করছে। ডিমের যেই দাম, এ তো আবার কি করতেছে শুনছেন নি? সাপের ডিম, কাওয়ার ডিম সবকিছু নিয়ে আইসা মুরগির ডিম বইলা চালাই দিতেছে। ভাইয়া, আমি তো আবার অত খারাপ না, আমি আপনাদেরকে জেনুইন মুরগির ডিমই দিমু, টেনশন কইরেন না। 10-15 হালি ডিমের মধ্যে হয়তো বা দুই একটা ওই কাওয়ার ডিম, সাপের ডিম, তারপর টিকটিকির ডিম এগুলো পাইতে পারেন। ভাইয়া বুঝেনি তো, এত লোভ কি সামলানো যায়? আর ওই 2-4 হালি ডিমের মধ্যে যদি দুই একটা সাপের ডিম, কাওয়ার ডিম থাকে, এটা তো আপনাদেরও প্রবলেম হইবে না। বুঝছেন, 170 টাকা ডজন ডিম ভাই, এর মধ্যে দুই একটা ডিম যদি মাইরা দিতে পারি তাইলে বোঝেন এক একটা ডিমের দাম পড়ে 14 টাকা 15 টাকা পিস। এটা একটু কষ্ট করে আপনারা মানায় নিন ভাইয়া। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। একটা কিডনি বিক্রি করে ব্যবসা শুরু করছি, যদি এই ব্যবসা ভালো হয় তাহলে ভবিষ্যতে আরো 3-4টা কিডনি কিনা লাগাই নেবো। আর আপনারা যারা ডিমের সিন্ডিকেট আছেন, তারা আপনারা বেশি বেশি করে সিন্ডিকেট শুরু করেন, যাতে ডিমের দাম আরো বেশি বাড়ে, যাতে আমাদের মতো চোর বাটপাররা আর একটু ভালো মতো খায়া বাঁচতে পারে ভাইয়া, প্লিজ। জীবনে চুরি চামারি ডাকাতি অনেক কিছু করছি ভাইয়া, এখন একটা সুযোগ আছে ভাইয়া, আমি এখন ব্যবসা শুরু করছি ভাইয়া, হালাল পথে ইনকাম করতে চাই ভাইয়া। আপনারা সিন্ডিকেট আছেন, আপনারা ভালো মতো আর একটু আমাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেন ভাইয়া। এমন ব্যবস্থা করেন যাতে আর 2-4 বছরের মধ্যে ডিমের দাম না কমে ভাইয়া। সবাই বেশি বেশি করে ডিম খান। আমার একটা কিডনি বিক্রি করছি তো আরো 3-4টা লাগাইতে হইবে, ব্যবসাটা একটু ভালো মতো করা লাগবে।